প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকেই আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন পর্বে আন্তরিকভাবে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের যে বিষয়টি সম্পর্কে বলবো, এস নামের ব্যক্তিদের নিয়ে। বন্ধুরা, নতুন বছর দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস চার তারিখ শনিবার পড়েছে এই দিন আজ, অর্থাৎ আজ আপনাদের সঙ্গে কেমন যাবে দিনটা, কি কি ঘটনা ঘটবে এই সম্পর্কে বিস্তারিত ধারণা আজকের পর্বে থাকছে। সম্ভাব্য ঘটনা, তার শুভ অশুভ প্রভাব ভবিষ্যতে সব কিছু নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আর যদি মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নতুন অধ্যায় শুরু করতে চলেছি, অর্থাৎ অলরেডি শুরু করে দিয়েছি। পুরনো সব কিছু ভুলে, অতীত ভুলে নতুন নতুনের শুরু, নতুন আশা নিয়ে। বন্ধুরা, সেই রকমই এস নামের মানুষদের জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। এই বছরের শুরুর দিকটা শনিদেবের প্রভাব আপনাদের ওপরে বেশি থাকলেও বন্ধুরা এই সময় কিছুটা হ্রাস পাবে। আপনাদের ওপর শনিদেবের প্রভাব চললেও কিছুটা হ্রাস পাবে। আর এস নামের মানুষদের জীবনে বিশেষ কিছু সুখবর বা ভালো খবর বলতে পারেন, সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে। জ্যোতিষশাস্ত্রের তথ্য অনুযায়ী এস নামের মানুষদের রাশিচক্রে সূর্য গ্রহ এবং বৃহস্পতি গ্রহের শক্তিশালী অবস্থান এদের কর্মজীবনে কিন্তু বিশেষ সফলতা এনে দিতে পারে এবং চন্দ্রের স্থিতিশীলতার কারণে এই সময় নেওয়া সিদ্ধান্তগুলো এদের জীবনে দারুণভাবে প্রভাব ফেলবে, এদের জীবনের দিনগুলো আরও গুরুত্বপূর্ণ করে তুলবে। এস নামের ব্যক্তিরা সাধারণত তাদের স্বভাব জেদি প্রকৃতির হয়, অর্থাৎ এরা যেই কাজটা করব বলে ভাবে সেটাকে করেই ছাড়ে। তবে সেই জেদ যদি কর্মক্ষেত্রে সঠিকভাবে কাজে লাগানো হয় তবেই তারা সাফল্য অর্জন করতে পারে, মানে সঠিক জায়গায় যদি প্রয়োগ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময় শুরু করা কাজগুলোতে সফলতার সম্ভাবনা অনেকটা পরিমাণ বেশি, কারণ এই সময়টা যে কোনো নতুন কাজের উদ্যোগ নেওয়ার জন্য শুভ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এতদিন ধরে মানসিক চাপ এবং আর্থিক সংকটে ভুগছিলেন, তাদের জন্য বলে রাখি, দুই হাজার পঁচিশ সাল কিন্তু একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যারা ইতিমধ্যেই কিছু আর্থিক উন্নতি করতে পেরেছেন তারা অবশ্যই সেই সাফল্যটিকে ধরে রাখার চেষ্টা করুন। তা নইলে আপনার যখন টাকার প্রয়োজন আসবে তখন আপনি কিন্তু কোনো রকম অর্থনৈতিক উন্নতি করতে পারবেন না বা সেই সময় টাকা বের করতে পারবেন না। আর অন্যদিকে যারা এখনও সফলতার পিছনে দৌড়চ্ছেন বা কাজ করেই চলেছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, আমি বলবো আরেকটু ধৈর্য ধরতে। খুব শীঘ্রই আপনারা আর্থিক দিক থেকে এগিয়ে যাবেন। এই দিনটি আপনার পারিবারিক সম্পর্ক আরও মজবুত হবে। আপনার কর্মের মাধ্যমে পরিবারের সঙ্গে সম্পর্ক উন্নতি হবে, সামাজিক সম্মান মান সম্মান বৃদ্ধি পাবে। তবে আপনাকে থাকতে হবে সতর্ক, কারণ শত্রুর সংখ্যাও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা করা প্রয়োজন। বন্ধুরা, যেই টাকা ইনকাম করছেন সেই টাকাই যদি ব্যয় করে দেন তাহলে আপনি ভবিষ্যতের জন্য কি জমাচ্ছেন? তাই সঞ্চয়ও আগে করতে হবে, অবশ্যই নিজের প্রয়োজনীয় খরচা মাথায় রেখে, কিন্তু অপ্রয়োজনীয় খরচ খরচা না করাই বেটার। এই সময় কিছু ব্যক্তি যারা আপনার শত্রু হিসেবে পরিচিত ছিলেন তারাই হয়তো আপনার সঙ্গে আবার বন্ধুত্ব করতে চাইবে। তবে হ্যাঁ, একটি বিষয়ে সতর্ক থাকবেন, তাদের মিষ্টি কথার ফাঁদে পড়ে যেন নিজেকে ক্ষতির মুখে ঠেলে দেবেন না। হ্যাঁ, আর যদি লটারির ভাগ্য নিয়ে জানতে চান তাহলে বলবো যে ছোটোখাটো লটারির পরীক্ষা করে দেখতে পারেন, কারণ শুভযোগ আছে। কিন্তু কখনো লটারির পিছনে গাদা টাকা ঢালবেন না, লটারির টিকিট কাটবেন না, এতে কিন্তু আপনার লস হওয়ার মানে সম্ভাবনাও থাকতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। আশা রাখছি এই ভিডিওটির মাধ্যমে আমি সম্পূর্ণ ঘটনাগুলি, সম্ভাব্য ঘটনাগুলি সম্পর্কে পরিষ্কারভাবে আপনাদের বুঝিয়ে দিতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশন খোলা রইল, লিখে জানান। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আপনার শুভ নামটিও আর আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটিও লিখে জানাতে ভুলবেন না। সকলকে শুভকামনা, ভালো থাকুন, পজিটিভ থাকুন। ধন্যবাদ।